আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সব ভালোই আছো। তো আজকে আমি তোমাদের <clears throat> পৃষ্ঠা নম্বর হচ্ছে 175, অর্থাৎ সরল সমীকরণ অধ্যায়টির 175 পৃষ্ঠার অনুশীলনী শেষ অঙ্ক 10 নম্বর অঙ্কটি করব আমি এই পর্বে। তো চলো দেখি 10 নম্বর অঙ্কে কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। ক নম্বর সমস্যা হচ্ছে যে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। আর খ নম্বর হচ্ছে মাঠটির পরিসীমা 120 মিটার হলে মাঠটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা প্রথমে ক নম্বর সমস্যাটির সমাধান করব। এখানে বলা হয়েছে যে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে। আমাদের বের করতে হবে পরিসীমা বের করতে হবে। পরিসীমা বের করতে হলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই জানতে হবে। আমাদের দেওয়া আছে প্রস্থ, তো যেটা দেওয়া আছে সেটা আগে আমরা লিখব। আমরা ক নম্বরের সমস্যার সমাধানে চলে যাই। ক নম্বর, তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে মাঠটির প্রস্থ এক্স মিটার, এটাই লিখবো এক্স মিটার, ঠিক আছে, এটা দেওয়া আছে। তাহলে অতএব মাঠটির দৈর্ঘ্য কি হবে? প্রশ্ন অনুসারে তাহলে মাঠটির দৈর্ঘ্য কি হবে? আমাদের কি বলছে যে খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার, অর্থাৎ প্রস্থ যা হবে তার থেকে দৈর্ঘ্য 16 মিটার বেশি হবে। প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হবে এক্স থেকে 16 মিটার বেশি, মানে এক্স এর সাথে 16 যোগ করলে যেটা পাবো সেটা হবে আমাদের দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, আর প্রস্থ আমাদের এক্স দেওয়া আছে। আমাদের বের করতে হবে পরিসীমা বের করতে হবে। এখন আমরা লিখব অতএব পরিসীমা। কি লিখব? অতএব পরিসীমা। যেহেতু আমাদের পরিসীমা বের করতে হবে তাহলে আমরা লিখব পরিসীমা। পরিসীমার সমান আমরা কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এখানে আমরা ব্র্যাকেটের ভিতরে দৈর্ঘ্য এবং প্রস্থের মানটা বসাবো। দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 16, তাহলে আমরা আগে ব্র্যাকেট দিয়ে নিলাম এক্স প্লাস 16 বা 16 যাই বলো, আর এরপরে আছে দৈর্ঘ্যের পরে আছে প্লাস, প্লাসটা দিয়ে নিলাম। এরপর হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, ঠিক আছে। এখন এর ভিতরে আমরা একটু কাজ করতে পারবো, এক্স আর এক্স, একটা এক্স একটা এক্স যোগ করলে হবে দুইটা এক্স, আর এখানে আছে প্লাস 16 বা 16, ঠিক আছে। এখন এই 2 দিয়ে আমরা এই ভিতরে গুণ করে দিব, তাহলে 2 2 গুণ করলে 4, সাথে আছে এক্স, এরপরে আছে প্লাস দিয়ে নিলাম, 2 এর সাথে 16 গুণ করলে 32। তাহলে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে পরিসীমা। পরিসীমার একক হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ যে একক মিটার, পরিসীমা তাহলে একক হবে মিটার। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের প্রশ্ন ছিল যে এক্স এর মাধ্যমে পরিসীমা নির্ণয় করা, আমরা পরিসীমা নির্ণয় করলাম এবং এক্স এর মাধ্যমে, পরিসীমার ভিতরে কিন্তু একটি এক্স আছে, ঠিক আছে। ক হয়ে গেল। এখন আমরা খ নম্বর করব।
খ নম্বর দেখো, মাঠটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা লিখবো যে ক হতে পাই, পেয়েছি দেখো ক হতে আমরা পেয়েছি মাঠটির প্রস্থ তাহলে সমান এক্স মিটার। আর কি কি পেয়েছি আমরা? মাঠটির দৈর্ঘ্য আমরা পেয়েছি, মাঠটির দৈর্ঘ্য কত পেয়েছিলাম? এক্স প্লাস 16 মিটার, ঠিক আছে। এবং আর কি কি পেয়েছিলাম? আরও পেয়েছি হচ্ছে পরিসীমা, এটা পরিসীমা, এটা পরিসীমা পেয়েছি। তাহলে আমরা লিখবো মাঠটির পরিসীমা, এগুলো হচ্ছে আমরা ক হতে পেয়েছি। পরিসীমা কত পেয়েছি? 4x, লিখলাম 4x plus 32 plus 32, ঠিক আছে, মিটার। এগুলো আমরা ক হতে পেয়েছি। আচ্ছা, আমাদের বের করতে হবে কি, মাটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পরিসীমা দেওয়া আছে 120 মিটার, আর এখানে আমরা ক হতে পরিসীমা পেয়েছি এটা, ঠিক আছে। এই বীজগণিত রাশিটা আমরা পেয়েছি ক হতে পরিসীমা, আর এখানে দেওয়া আছে 120। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে এই যে পরিসীমাটা যে ক হতে আমরা পেয়েছি 4x plus 16, sorry 4x plus 32, এটা কার সমান? এটা পরিসীমা 120-এর সমান, তাহলে এটা সমান হবে 120। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করি, 4x রেখে দিলাম, 32টা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে -32, এ পাশে প্লাস ওই পাশে নিয়ে গেলে মাইনাস, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা এক্সটা রেখে দিব, এক্স রেখে 4টা আমরা ওই পাশে নিয়ে যাব। 120 থেকে যদি আমরা 32 বিয়োগ দিই তাহলে আমরা পাবো 88, ঠিক আছে, 88। আর 4টা ওই পাশে নিয়ে গেলে এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে পাবো বা সরি আমরা এখানে অতএব দিয়ে দিই, অতএব বা আমরা এখানে দিতে পারি অতএব, অতএব এক্স সমান হচ্ছে আমরা পাবো হচ্ছে 22, ঠিক আছে। অতএব এক্স সমান 22। তো আমাদের কি করতে হবে? আমাদের বের করতে হবে মাঠটির পরিসীমা 120 মিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করে। এক্স পেয়ে গেছি, এক্সটা কি ছিল? এক্সটা হচ্ছে প্রস্থ। তাহলে আমরা এখানে লিখব অতএব প্রস্থ সমান হচ্ছে এক্স এর মান কত? 22, তাহলে এটা হবে 22। যেহেতু প্রস্থ হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে 22, তাহলে প্রস্থ হবে 22 মিটার। তাহলে আমরা প্রস্থ পেয়ে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। দৈর্ঘ্যটি কি? X plus 16, x plus 16, x এর মান হচ্ছে 22, তাহলে 22 প্লাস 16 যোগ করলে কত হয়? 30, 32, 38 মিটার, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। এরপর আমরা আমাদের যে বের করতে হবে ক্ষেত্রফল। ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ আমরা জানলেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা লিখবো অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য, আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 22, সরি দৈর্ঘ্য হচ্ছে 38, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 22। তাহলে গুণ করলে কত হয়? 38 আর 22কে আমরা যদি গুণ করি, 8 দুগুণে 16 হচ্ছে হাতে হলো 1, 3 দুগুণে 6 আর 1 হচ্ছে 7, আর এখানে হচ্ছে 8 দুগুণে 16 হচ্ছে হাতে হলো 1, এখানেও 7, তাহলে 6 13 836, ঠিক আছে, 836। ক্ষেত্রফল একক হচ্ছে বর্গমিটারে হয়, এটা হচ্ছে আমাদের রাফ বর্গ, এখানে যেহেতু মিটার আছে তাহলে এখানে হবে ক্ষেত্রফল বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার 836।